আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যামব্রোসিয়া টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজ আমি আমার সেন্টারের স্টুডেন্টদেরকে নিয়ে জুকি এমও সাতষট্টিশো ষোলো মডেলের overlock মেশিনের মেইন শেপ কিভাবে খুলতে হয় এবং কিভাবে লাগাতে হয় আজ আমি দেখাবো। সেই সাথে আপনাদের মাঝেও শেয়ার করতেছি, যারা জুনিয়র মেকানিক আছেন কিংবা যারা সাতষট্টিশো ষোলো overlock মেশিনের মেইন শেপ খুলতে জানেন না, আশা করছি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদেরও উপকার আসবে। আর আমাদের এই সেন্টারে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে অনুমোদিত। আপনারা যারা মেকানিক্যাল কাজ শিখতে ইচ্ছুক, জানুয়ারি টু জুন সেশনের রেজিস্ট্রেশন শুরু হয়েছে আমাদের। যারা রেজিস্ট্রেশন করতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আমাদের এখান থেকে ট্রেনিং কোর্স নেওয়ার পর আমি চাকরির ব্যবস্থা করে দেওয়ার জন্য। তো চলুন আমরা মূল ভিডিওতে আসি। তো ভিউয়ার্স, আজ আমি জুকি এমও সাতষট্টি ষোলো এস এই overlock মেশিনের মেন শেপ খোলার জন্য আমি শুধুমাত্র কভারগুলো খুলে রেখেছি যাতে করে ভিডিওটি লেন্দি না হয়। আমি আমার সেন্টারের মেকানিকদেরকে পূর্ণাঙ্গ রূপে দেখানোর চেষ্টা করব। আমি এখন পর্যন্ত কিছুই খুলিনি, শুধুমাত্র কভার ছাড়া। তো ভিউয়ার্স, আমি যতটুকু জানি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি যেটা বলবো সেটা হচ্ছে, overlock মেশিন সেটা যে কোনো ব্র্যান্ডেরই হোক না কেন, মেইন শেপ খোলার সময় ফার্স্ট টাইম আমরা কানেক্টিং সাইডটা আগে খুলে নেব, অর্থাৎ কানেক্টিং যে চারটা থাকবে সে চারটা কানেক্টিং আমরা আগে খুলে নেব। এটা হচ্ছে overlock মেশিনের মেইন শেপ খোলার সিস্টেম। তো আমি কাজ শুরু করছি এখন কানেক্টিং খোলার। আমি এই পাতিটি খুলে নিলাম, দেন তার সাথে স্ক্রু দুটি লাগিয়ে রাখলাম যাতে করে মিস্টেক না হয়। এরপরে আমি এই অপশনটি খুলে ফেলবো। এবারে আমি এই থ্রেড গার্ডটিকে পুরোটা খুলবো না, এখানে অ্যাঙ্গেল করে রেখে দেবো। এবার আমি এই কভারটি খুলে নিলাম এবং আলাদা রাখলাম। এবার আমি আপার লুপার যে বেসটি রয়েছে এই স্ক্রু দুটি খুলে নেব, সেই সাথে আপার লুপার বার স্ক্রুটি লুজ দিয়ে নেব এবং এটা বের করে ফেলবো। এবারে আমি এই আপার লুপার সেট আপটি খুলে নিলাম। এবার আমি এই পাম্প খুলে নেব, কানেকশনটি আমি আলাদা করে দিচ্ছি, ফাইভ এম এম এর লেঙ্কিটা।
তো ভিউয়ার্স, আমরা যখন overlock মেশিন খুলবো সেই সাথে কিন্তু একটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবো, এরকম অয়েল কানেকশনগুলি যেন মানে ময়লা দ্বারা বন্ধ না থাকে। আমরা মেইন শেফ খোলার সময় পাম্প যদি খুলি কিংবা তেল উঠার কোনো যদি ট্রাবল থাকে তাহলে সেই সাথে আমরা এটিকে ওয়াশ করে দেব। এবার আমি আপার লুপার কানেক্টিং স্ক্রু দুটি খুলে নেব। আমি আপার লুপার কানেক্টিং এর স্ক্রু দুটি লুজ দিয়ে নিলাম মাত্র। এবার আমি মেশিনটাকে উল্টিয়ে উপরে স্ক্রু দুটি লুজ দিয়ে নেব। এবার আমি কানেক্টিং এর উপরে স্ক্রু দুটি লুজ দিয়ে নিচ্ছি। সেই সাথে আমি লয়ার লুপার কানেক্টিং এর উপরে স্ক্রু দুটি লুজ দিয়ে নিচ্ছি। এরপর আমি এই স্ক্রু দুটি পুরোটাই খুলে ফেলবো। এবার আমি এই কানেক্টিং এর ক্যাপ খুলে নেওয়ার পর এটিকে আস্তে করে আমি নিচে নামিয়ে দেব এবং এই নিচ দিক থেকে হাত ঢুকিয়ে দিয়ে স্ক্রু দুটিকে সামনে নিয়ে আসবো কানেক্টিং উপরের পার্ট। যেহেতু আমি পূর্বে এই স্ক্রু উপর থেকে লুজ দিয়ে রেখেছিলাম, সেহেতু এখন আমার জন্য এটি খুলে নেওয়া অনেক সুবিধাজনক হচ্ছে। এই যে আমি আপার লুপার কানেক্টিংটি খুলে ফেলেছি। এরপর আমি এই বুশটিকে খুলে নেব। এবারে ফাইভ এম এম এলেঙ্কি দিয়ে আমি স্ক্রুটাকে লুজ দিয়ে লুজ হয়ে গেছে। এবার আমি এই আপার লুপার শেপটাকে খুলে নিলাম। এবারে needle bar connecting three M M Allen key screw আমি লুজ দিয়ে নিচ্ছি এবং সেই সাথে এই কানেক্টিংটি আমি আউট করে নেব। এবারে নিডল বার কানেক্টিং উপরের স্ক্রুটা আমি লুজ দিয়ে নিচ্ছি। এবার আমি নিডল বার কানেক্টিংটিও খুলে নিলাম। এর একটি শেপ রয়েছে, এটি যখন লাগাবো তখন দেখাবো, তার আগেও আমি বলে দিচ্ছি এটি কিন্তু সামনের পার্ট। আপনারা দেখুন এটি সামনের পার্ট। এবার আমি লয়ার লুপারের কানেক্টিং স্ক্রু খুলে নিচ্ছি। আমার এই ক্যাপটি খোলা হয়ে গেছে, এটাকে আমি আলাদা রাখতেছি। আমি আপার লুপার কানেক্টিং স্ক্রু দুটি যেভাবে খুলেছিলাম উপরের মাথাটার সেম এভাবেই এটিও খুলে নেব। আপনারা দেখুন ঘুরে চলে আসছে অলরেডি। যেহেতু লোয়ার লুপার কানেক্টিং এর স্ক্রু খোলার সময় একটু কঠিন হয় অনেক সময় স্পেসের কারণে, তাই আমি আমার সুবিধার্থে আমি এটিকে ঘুরে নিয়ে এই দিক থেকে খুলে নিই, আমার ভালো লাগে। হুম, পুরো দূরে। হুম, এবার আমি আপার নাইফ কানেক্টিং স্ক্রু দুটি লুজ দেব। তো ভিউয়ার্স, আমি আপার নাইফ কানেক্টিং এর এক সাইড খুলে নিলাম, আর এটি আমি খুলবো না, না খুলে এটিকে উপরে তুলে রাখবো। আমি এই আপার নাইফ কানেক্টিং এর ফাইভ এম এম এলেঙ্কি স্ক্রুটিকে লুজ দিয়ে কানেক্টিংটিকে উপরে তুলে রেখে রেখেছি, যেন আমি মেন শেপ খোলার সময় কানেক্টিং এর মাথায় মেন শেপ না লেগে যায়। সেই সাথে আমার এই overlock মেশিনের কানেক্টিং খোলার পর্বটি শেষ। অলরেডি আমি চারটি কানেক্টিং খুলে ফেলেছি, এক দুই তিন চার, এই চারটি কানেক্টিং আমার খোলা হয়ে গেছে। এবার আমি পরবর্তী স্টেপে যাব। তো ভিউয়ার্স, এই স্টিচ কাউন্টারের আপনারা দেখুন, এইটা এই স্ক্রুটার মাধ্যমে কিন্তু লক হচ্ছে, স্টিচ বাড়ানো কমানোর সময় এটি কিন্তু লক করে। আর এটি হচ্ছে গ্রুপের স্ক্রু, ফার্স্ট স্ক্রু। এখানে একটি গ্রুপ রয়েছে শেপের মধ্যে। আমরা এই গ্রুপের স্ক্রুটি খুলে ফেলবো একবারে। এবার আমি এই ক্যাম্পটির স্ক্রু লুজ দেবো। এটাও ফার্স্ট স্ক্রুতে গ্রুপ রয়েছে, আমি এই স্ক্রুটি খুলে ফেলবো, অর্থাৎ যেখানে গ্রুপ রয়েছে আমি শুধু সেই স্ক্রুটা খুলে ফেলবো, যাতে পরবর্তীতে লাগানোর সময় আমার জন্য সুবিধা হয় বুঝতে। ওকে, এবারে আমি এই এক্সট্রা শেপটাকে খুলে নেব। আমি ফুলের দিকে আমি ধরে রাখবো, আর এক সাইড এখান থেকে খুলে নেব। স্টপ। আমি এই শেপটুকু খুলে ফেললাম। এটি যদি না খুলতাম তাহলে আমাকে এই স্ক্রু খুলে নিতে হতো, তো আমি একেবারে এটা আউট করে ফেললাম। যেহেতু আমার সেন্টারের মেকানিক সহ এই ভিডিওর সময় আছেন, আমি তাদের সুবিধার্থে, তাদেরকে বোঝানোর সুবিধার্থে থ্রেড রিলিজের ক্যাম্প বেসটাও আমি খুলে ফেলতেছি, যেন তারা বুঝতে পারে যে স্টিচ কাউন্টার লাগানোর সময় এটা খোলা জরুরি। বিশেষ করে যদি নতুন কোনো মেকানিক হয়ে থাকে তাহলে এটি খুলতে হয়, আর যদি পুরাতন মেকানিক হয় বা সিনিয়র মেকানিক হয় তাহলে তারা এটা না খুলেও লাগাইতে পারেন। আমি এই সেটটিও খুলে নিলাম আমার মেকানিকদেরকে দেখানোর জন্য, যে তারা কি যদি কখনো বিভ্রান্তের মধ্যে পড়ে তার জন্য এটা খুলে নিয়ে এই কাউন্টারটি সেটিং করে নিতে পারে। তো ভিউয়ার্স, আমার এদিকের স্ক্রু খোলা শেষ। এবার আমি মেন শেপটাকে টেনে বের করার জন্য পুলিশ সাইডে যাব।
আমি এই পুলিটিকে খুলে ফেলবো, দেন সেই সাথে ভিতরে যে বেসটি রয়েছে সেটাকে খুলবো, নয়তো এই শেপটিকে বের করা সম্ভব না। তো ভিউয়ার্স, আর একটা বিষয় সবাইকে বলে রাখছি, যদি মেশিনের কন্ডিশন ভালো হয়, অর্থাৎ নতুন সেট আপের মেশিন হয়, তাহলে কিন্তু এই মেইন শেপের উপরে একটি এক্সট্রা ক্লাম থাকবে, সেটি খুলে নিতে হবে। তো ভিউয়ার্স, আমি এই এমও সাতষট্টিশো মডেলের সাতষট্টিশো ষোলো মডেল overlock মেশিনের মেইন শেপটি খুললাম। দেন আমার এই সেন্টারের যে মেকানিকগুলি রয়েছে দেখা দাও, আমি তাদের সবাইকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর চেষ্টা করলাম।